এক লাখ চৌত্রিশ। ও এটা কত হয়েছে? এটা কত? দুই লাখ পাঁচ পঞ্চাশ। দুই লাখ পাঁচ পঞ্চাশ। কত বড় গরু, দুই লাখ পাঁচ পঞ্চাশ হাজার টাকা। পাঁচ লাখ টাকা দামের গরু দুই লাখ পাঁচ পঞ্চাশ হাজার টাকা। তিরিশ, এক লাখ তিরিশ। স্বতঃস্ফূর্ত মনে যাচ্ছে এক লাখ তিরিশ হাজার। কত কত? দুই লাখ, দুই লাখ, দুই লাখ। এটা কত? দুই লাখ বিশ। দেখেন কত বিশাল দেহের গরু, দুই লাখ বিশ। একটা দুই লাখ, একটা দুই লাখ বিশ। আটানব্বই হাজার, আটানব্বই, আটানব্বই হাজার টাকা দিয়ে নিল। কত বড় গরু দেখেন, আটানব্বই হাজার টাকা। কত হয়েছে? কত হয়েছে? এক লাখ বিশ হাজার। এটা কত হয়েছে? পাঁচ লাখ। কত হয়েছে? কত হয়েছে? পঁচানব্বই হাজার। কত কত কত? এক লাখ সত্তর, এক লাখ সত্তর। কত হয়েছে? কত? দুই লাখ। কত কত? এই কত? দুই পাঁচচল্লিশ। এটা কত? জোড়া ওই জোড়া দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। এটা কত হয়েছে? সাতানব্বই, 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 সাতানব্বই। এই ভাই কত হয়েছে? এটার দাম কত হয়েছে? কত? ছিয়াশি হাজার, ছিয়াশি হাজার। কত হয়েছে? কত হয়েছে? কত হয়েছে? এই কত হয়েছে? এক লাখ দশ, এক লাখ দশ। কত হয়েছে ভাই? এই কত হয়েছে? এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ। এই কত হয়েছে? কত হয়েছে? কত? বিয়াল্লিশ, এক লাখ বিয়াল্লিশ। আড়াই হাজার পরিষেবা বাজার ইনশাল্লাহ। কত হয়েছে ভাই? একশো ষাট। খুবই সুন্দর। কত হয়েছে? একশো ষাট। কত? অষ্টআশি। সুন্দর। এই কত হয়েছে ভাই? এই কত হয়েছে? এক লাখ পঁয়ষট্টি। এটা কত? এক লাখ বিশ। কত? এক লাখ তিরিশ। এই কত হয়েছে? এক লাখ ষাট হাজার। কত হয়েছে? বাহাত্তর। এটা কত? হ্যাঁ, দেড় লাখ। কত হয়েছে? ওই কত হয়েছে? এক লাখ একাশি। কত হয়েছে? হুদা একাশি, হুদা একাশি।
কত? চোখ বান্ধাকে চোখ চৌরাশি, চৌরাশি। এই যে আইতেছে টাইগার, এই দেখেন কত বড় গরু। কত হয়েছে? এক লাখ ষাট, এক লাখ ষাট। একদম বড় বড় গরু, একদম পানির দামে বিক্রি হচ্ছে। এই দেখেন আরো বড় গরু আসতেছে। কত হয়েছে রে ভাই? দুই লাখ পাঁচ হাজার। ও অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন কত বড় গরু, দুই লাখ পাঁচ হাজার টাকা। এই দেখেন দুই লাখ পাঁচ। কত হয়েছে? সাড়ে তিন লাখ, সাড়ে তিন লাখ টাকা। দেখেন কত বড় ওজনের গরু, কত সুন্দর। সেই লাল গরু, কালা পাহাড়িয়ার, কালা পাহাড়িয়ার গরু বলে এটা। সুন্দর। কত কত হয়েছে? হ্যাঁ এইটা কত হয়েছে? হ্যাঁ একশো, এক লাখ সমান। কত হয়েছে ভাই? দুই লাখ সত্তর, দুইশো সত্তর। সুন্দর। কত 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 কত? এক লাখ ষাট। হ্যাঁ ভাই ভালোই, এক লাখ ষাট। পৌরসভা বাজার আজকে খালি হয়ে যাবে বাজার। আর কত হয়েছে ভাই? এক লাখ আঠাইশ হাজার, একদম পানির দাম, এক লাখ আঠাইশ। এই কত হয়েছে? গামছা বান্ধাকে দেড়শো, দেড়শো বলে। কত হয়েছে? এটা কত হয়েছে? এক লাখ দুই, এক লাখ দুই। এইটা কত হয়েছে? দেড়শো, এক লক্ষ পঞ্চাশ, দেড়শো ডাইরেক্ট। ওই এই কত হয়েছে? এটি কত? হ্যাঁ সত্তর হাজার। তিনটা কত? তিনটা, তিনটা পাঁচ লাখ। এটা কত? তিন লাখ দশ, এক লাখ পঁচাত্তর হাজার, এক লাখ দশ হাজার। মেডিন জালাকান্দি। কত হয়েছে? কত হয়েছে? কত হয়েছে? দুই লাখ বিশ। এটা কত হয়েছে? দুইশো বিশ। এটা কত হয়েছে ভাই? পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ। কত হয়েছে ভাই? কত হয়েছে? দেড় লক্ষ টাকা। বাজার ভালা, অনেক খুশি, অনেক খুশি। এই কত হয়েছে? এক লাখ একুশ, এক লাখ একুশ। বাজার একবার ভানি, এক বিশ।
আরে ওই কত হয়েছে? কত কত? চল্লিশ। এটা কত? হ্যাঁ, এক লাখ তিপ্পান্ন। মাইকেল জ্যাকসন ওই যে একচল্লিশ। কত হয়েছে? এক সত্তর। দেখেন এক সত্তর, কত বড় গরু, এক সত্তর, এক সত্তর। এগুলি কত করে? নব্বই হাজার টাকা করে জোড়া। কত? নব্বই হাজার টাকা। পৌরসভা বাজার, আড়াই হাজার পৌরসভা হাট, আড়াইহাজারের সময় ছয়টা সতেরো লাখ, এরকম ছয়টা বলে সতেরো লাখ। এটা কত হয়েছে? এক লাখ চল্লিশ। আয় হায়, এটা পানির দাম একেবারে, এক লাখ চল্লিশ বলে এটার দাম। এটা কত হয়েছে ভাই? তিনটা আট লাখ। এই সাইজের তিনটা আট লাখ। কত? একটা আড়াই লাখ, আড়াই লাখ টাকার গরু, কত বড় গরু দেখেন, আড়াই লাখ টাকা। এটা কত? পাঁচষট্টি, পাঁচষট্টি। এটা কত? পঁচাত্তর, পঁয়ষট্টি। আর এটা এটা এক লাখ পাঁচ, পঁয়ষট্টি। আচ্ছা, এক লাখ পঁয়ষট্টি আর পাঁচ মিলিয়ে দিলে কত হয়েছে? এক লাখ সত্তর। কত হয়েছে ভাই? এক লাখ তিরিশ। এটা কত? এক লাখ সত্তর। এটা হলো এক লাখ তিরিশ। হ্যাঁ, এটা কত? কত হয়েছে? এটা কত হয়েছে? কত হয়েছে? এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ, ধামাকা অফার। এই কত হয়েছে? এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট, এক লাখ ষাট, এক লাখ পাঁচ হাজার টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে শুধু ধারণা দেওয়া হচ্ছে আজকের বাজারটি শেষ পর্যন্ত কেমন গেল, এই ধারণাটুকু দেওয়ার জন্য আমরা পরিশ্রম করে যাচ্ছি। এই যে গরুর বাজার শেষ পর্যন্ত কেমন গেল। ভাই কত হয়েছে এটা? দুই লাখ পাঁচ, দুই লাখ পাঁচ। এই দেখেন কত বড় গরু, তিন লাখ টাকা দামের গরু দুই লাখ পাঁচ হাজার টাকা। দেখেন মানুষের কিন্তু এখনো ঢল চলছে, ঢল, অর্থাৎ এখনো রাত্র বারোটা পর্যন্ত আজকে গরু বেচা কিনা হবে। আড়াই হাজার পৌরসভা বাজারের যে পাশে যে অস্থায়ী কুরবানির পশুর হাট আছে, রাত্র বারোটা পর্যন্ত আজকে পশু বেচা কিনে হবে। প্রিয় দর্শক, রাত বারোটা পর্যন্ত, রাত বারোটা পর্যন্ত ইনশাআল্লাহ লাইটিং এর ব্যবস্থা রাখা হয়েছে। রাত বারোটা পর্যন্ত কুরবানির পশুর হাট আজকে জমবে। উৎফুল্ল উৎফুল্লতার মাধ্যমে গরু আজকে ক্রয় করছেন যারা ক্রেতা আছেন, মুখে দেন কেমন হাসি। এই
ভালো বাজার, ভালো, হ্যাঁ ভালো বাজার, ভালো বাজার, হ্যাঁ ভালো বাজার।
কত হয়েছে?
দুই লাখ ষাট দেন অবস্থা, পাঁচ লাখ টাকা দামের গরু, পাঁচ লাখ টাকা দামের গরু দুই লাখ ষাট হাজার টাকা। কত? এক লাখ সত্তর। দেখেন ভাই প্রিয় দর্শক, এক লাখ সত্তর হাজার টাকা আড়াই হাজার পৌরসভা বাজার থেকে একেবারে পানির দাম মনে হচ্ছে গরুটা, এক লাখ সত্তর হাজার টাকা। দেখেন এই পশুটি দেড় লক্ষ টাকা বিক্রি হলো। অর্থাৎ আমি যেমনটি বলছিলাম যে আসলে পানির দামে এই পশুটির ওজন হবে প্রায় ছয় মনের মতো, অর্থাৎ দেড় লক্ষ টাকা এটি হতেই পারে না। বাজারের অবস্থা কতটা খারাপ পরিস্থিতির মধ্যে চলে গিয়েছে, সময় যত গড়াচ্ছে বাজার ততই নির্দমুখী হচ্ছে। প্রিয় দর্শক, এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার হইতে পারে এটা, এক লক্ষ বিশ হাজার টাকা। দেখেন, তো আমি যেমনটি বলছিলাম আসলে পানির দামে এই গরুগুলো বিক্রি হয়ে যাচ্ছে। অত্যন্ত বেদনাদায়ক একটি পরিবেশের সৃষ্টি হয়েছে এই মুহূর্তে আড়াই হাজার পৌরসভার হাটটিতে। অত্যন্ত বেদনাদায়ক একটি পরিবেশ, অর্থাৎ যে গরুগুলো বিক্রি হওয়ার কথা ছিল দেড় লাখ টাকা, সেই গরুগুলো বিক্রি হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। যে গরুগুলো বিক্রি হওয়ার কথা ছিল দুই লাখ টাকা, সেই গরুগুলো বিক্রি হচ্ছে দেড় লাখ টাকা। এমন একটি পরিবেশ এই হাটে এই মুহূর্তে তৈরি হয়েছে। প্রিয় দর্শক, গরুর হাটে তিলকরণের ঠাঁই নাই, কোথাও দাঁড়ানোর জায়গা নাই, মানুষ কিন্তু গরু নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছেন। এই দেখেন একজন কৃষক রাস্তার মধ্যে গরু নিয়ে দাঁড়িয়ে আছে, গরু রাখার জায়গা নাই। এমন একটি পরিবেশ কিন্তু এই হাটের মধ্যে হয়েছে আজকে। গত বিগত কয়েক বছরের মধ্যে এমন পরিবেশ কিন্তু আড়াই হাজার পৌরসভা হাটে কিন্তু হয়নি। এবার যে পরিবেশটি এই হাটে হলো, প্রিয় দর্শক, মানুষের যে লোকসানের মুখে পড়লো আমাদের স্থানীয় খামারিরা, ব্যাপারীরা, হয়তো তারা আগামীতে আর অনেকেই কুরবানির পশু মোটা তাজাকরণ করা থেকে বিরত থাকবেন। কারণ হলো বুক ভরা আশা নিয়ে তারা কিন্তু পশু লালন পালন করেছিল, কিন্তু আজকে দেখেন তারা কিন্তু তাদের পশুগুলোকে বিশ থেকে তিরিশ হাজার টাকা গচ্ছা দিয়ে লোকসান দিয়ে তারা কিন্তু পশুগুলো বিক্রি করছে। এই দেখেন এখনো কুরবানির পশু হাটে ঢুকছে, এখন কিন্তু হাট থেকে বিদায় হচ্ছে, সেই সময় কুরবানির পশু কিন্তু হাটে কিন্তু ঢুকছে। প্রিয় দর্শক, অত্যন্ত দুঃখজনক এই মুহূর্তে আপনারা দেখছেন কুরবানির পশুর হাটটি আড়াই হাজার পৌরসভার, এবং ক্রেতারাও কিন্তু আসছেন। দেখেন ক্রেতার একটি ঢল নেমেছে হাটে, এবং স্মরণকালের ইতিহাসের মধ্যে সবচেয়ে বড় একটি হাট হলো আজকের এই আড়াই হাজার কোরবানির এই অস্থায়ী পশুর হাটটি। প্রিয় দর্শক।